আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, জুমার দিনে সূরা কাহাফ পাঠের গুরুত্ব ও ফজিলত। যে ব্যক্তি জুমার দিন সূরা আল কাহাফ পড়বে, তার ইমানের নূর এ জুমাহ হতে আগামী জুমাহ পর্যন্ত চমকাতে থাকবে। হাদিস মিশকাত। যে ব্যক্তি সূরা আল কাহাফ এর প্রথম 10টি আয়াত মুখস্থ করবে তাকে দাজ্জালের অনিষ্ট হতে নিরাপদ রাখা হবে। মুসলিম মিশকাত। যে ব্যক্তি সূরা কাহাফ পাঠ করবে, কিয়ামতের দিন তার জন্য এমন একটি নূর হবে যা তার অবস্থানের জায়গা থেকে মক্কা পর্যন্ত আলোকিত করে দিবে। আর যে ব্যক্তি উহার শেষ 10টি আয়াত পাঠ করবে, তার জীবদ্দশায় দাজ্জাল বের হলেও সে তার কোনো ক্ষতি করতে পারবে না। সিলসিলায়ে সহিহা। যে ব্যক্তি জুমার রাত্রিতে সূরা কাহাফ পাঠ করবে, তার জন্য স্বীয় অবস্থানের জায়গা হতে পবিত্র মক্কা পর্যন্ত একটি নূর হবে। সহিহ তারগিব ওয়াত তারহিব। জুমার দিনে সূরা কাহাফ পাঠ করিলে কিয়ামত দিবসে তার পায়ের নিচ থেকে আকাশের মেঘমালা পর্যন্ত নূর আলোকিত হবে এবং দুই জুমার মধ্যবর্তী গুনাহ মাফ হবে। আত তারগিব ওয়াল তারহিব। জনৈক ব্যক্তি সূরাহ আল কাহাফ পড়ছিল। তখন লোকটি তাকিয়ে দেখতে পেল এক খণ্ড মেঘ তাকে পরিবেষ্টন করে নিয়েছে। বারা ইবনু আইব বর্ণনা করেছেন যে লোকটি বিশ্বাসটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে বললেন। তিনি তাকে উদ্দেশ্য করে বললেন, হে অমুক, তুমি সূরাটি পড়তে থাক, কারণ এটি ছিল আল্লাহর রহমত বা প্রশান্তি যা কোরআন তেলাওয়াতের কারণে বা কোরআন তেলাওয়াতের জন্য অবতীর্ণ হয়েছিল। হাদিস মুসলিম। অর্থাৎ এটা হল আল্লাহ তায়ালার পক্ষ থেকে ওই সাকিনা বা প্রশান্তি যা কোরআন পাঠের সময় অবতীর্ণ হয়ে থাকে। বৃহস্পতিবার দিন শেষে সূর্য ডোবার পর থেকে শুক্রবার সূর্য ডোবা পর্যন্ত যে কোনো সময় সূরা কাহাফ পাঠ করলে হাদিস অনুযায়ী আমল করব আমরা ইনশাআল্লাহ।